নারী দলের ক্রিকেটার জাহানারা আলম রিয়াসাদ আজিমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, মঞ্জুরুল ইসলাম একদিন আমার কাছে আসলো, আমার কাঁধে হাত রেখে বলতেছে, তোর কতদিন চলতেছে, শেষ হলে বলিস, আমার দিকটাও তো দেখতে হবে, শেষ হলে যখন ডাকবো চলে আসিস। ভাইরে, আমাদের দেশে ক্রিকেট নিয়ে এসব কি শুরু হয়েছে? একজন নারী ক্রিকেটারের কাছে জানতে চায় তার কবে শেষ হবে, আর অন্যদিকে আশরাফুল বাংলাদেশের ব্যাটিং কোচ হওয়াতে রান মেশিন রুবেল হোসেনের কলিজা জ্বলে যাচ্ছে, কিডনির হাড়ও ভেঙে গেছে। একে তো আমরা খেলার নামে কিছুই ছিঁড়তে পারি না, তার উপর যদি এইসব নিউজগুলো চোখের সামনে ভাসে তাহলে কেমন লাগে আপনারাই বলেন। আমার মতে বাংলাদেশ থেকে ক্রিকেট জিনিসটা আজীবনের জন্য নিষিদ্ধ করা হোক। ছেলে দল আর মেয়ে দল কোনোটাই আর ক্রিকেট খেলতে পারবে না। খেলে তো কোনো লাভ নাই, কারণ আগামী 50 বছরেও বাংলাদেশের ক্রিকেটের কোনো উন্নতি হবে না। না তারা একটা ওডিআই বিশ্বকাপ জিততে পারবে, না তারা একটা টি-20 বিশ্বকাপ জিততে পারবে। শুধু শুধু খেলার নামে এসব নোংরা রাজনীতি দেখার কোনো মানে হয় না। জাহানারা আরো অভিযোগ করেন, বিশ্বকাপের কিছু ম্যাচে যখন আমরা লাইনে হ্যান্ডশেক করি তখন মঞ্জুরুল ইসলাম হ্যান্ডশেক না করে জড়িয়ে ধরতেন। বিসিবির কাছে অসংখ্যবার অভিযোগ করেও বিচার পাননি। 2022-23 সালের দিকেও গণমাধ্যমে এটা নিয়ে লেখালেখি হয়, তখন বিষয়টি এড়িয়ে যাওয়া হয়, ব্যাপারটাকে ধামাচাপা দেওয়া হয়। অনেকেই আছেন যারা মঞ্জুরুল ইসলাম মঞ্জুকে চিনতে পারছেন না। মঞ্জুরুল ইসলাম মঞ্জু হলেন নারী দলের সাবেক নির্বাচক এবং টিম ম্যানেজার ও বাংলাদেশের সাবেক ক্রিকেটার। বিশ্বকাপে উইকেট নেওয়া প্রথম বাংলাদেশি বা ফাইফার নেওয়া প্রথম পেসার মঞ্জুর বিপক্ষে যে অভিযোগটা এসেছে সেটা খুবই ন্যাক্কারজনক। এটা যদি কোনোভাবে সত্যি হয় তাহলে মঞ্জুরুল ইসলাম তার গোটা ক্যারিয়ারে যা অর্জন করেছেন তা নিমিষে শেষ হয়ে যাবে। অনেকেই আছেন যারা জাহানারা আলমের এই অভিযোগকে মিথ্যা বলছেন। তাদের মতে কয়েকদিন আগেও বাংলাদেশ নারী দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির বিরুদ্ধে অনৈতিক সুবিধা নেওয়ার পাশাপাশি জুনিয়রদের গায়ে হাত তোলার অভিযোগ করেছিল জাহানারা। তখন খুব একটা লাভ হয়নি বলে এখন এই অভিযোগ দিচ্ছে। এসব ক্ষেত্রে অনেক মেয়েই হয়তো প্রথমে ট্রিগার করে পরে ভিকটিম সাজে। প্রত্যেকটা কর্মক্ষেত্রে র্যাগিং এগুলো নতুন কিছু নয়, এটা সত্য। অনেকে আবার ফলস অ্যালিগেশনেরও শিকার হয় পলিটিক্সের কারণে। সুতরাং প্রমাণ না হওয়ার আগ পর্যন্ত কারো যেন সম্মানহানি না হয় সেদিকেও লক্ষ্য রাখা উচিত। আমার মতে ঘটনা যদি সত্যি হয় তাহলে মঞ্জুরুল ইসলামের আলুজোড়া শিলপাটা দিয়ে থেতলে দেওয়া হোক। সেই সঙ্গে বিসিবি কেন আগের ঘটনা ধামাচাপা দিয়েছিল সেই জন্য শাস্তির ব্যবস্থা করা হোক। অন্যদিকে জাহানারা যদি মিথ্যা অভিযোগ দিয়ে থাকে তাহলে তাকেও সম্মানহানির জন্য উপযুক্ত শাস্তি প্রদান করা হোক। এইদিকে আয়ারল্যান্ড সিরিজ দিয়েই জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে প্রথমবার মতো আসছেন বাংলাদেশের প্রথম পোস্টার বয় আশরাফুল। পূর্ণকালীন নয়, তবে সিরিজ ভিত্তিক দায়িত্ব থাকবেন আশরাফুল। এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না শেষ ওভারে বিপক্ষ দলকে জিতে দেওয়া রান মেশিন রুবেল হোসেন। অবশ্য আমার বন্ধু কেরামতের মতে রুবেল হোসেনের আশরাফুলকে মেনে না নেওয়ার কারণ আছে। রুবেলের আন্তর্জাতিক ক্রিকেট অভিষেক হয় আশরাফুলের নেতৃত্বে। রুবেলের দ্বিতীয় ম্যাচে ক্যাপ্টেন আশরাফুল তার হাতে শেষ দিকে বল তুলে দেয়, আর সেই দুই ওভারে রুবেলকে কুত্তামার মেরেছিলেন মুতিয়া মুরালীধরন। এই যে রুবেলকে বোলিংয়ে এনে কালার্ড বানানোর দায়টা তো আশরাফুলেরই, এজন্য রুবেল আশরাফুলকে দেখতে পারে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আশরাফুল ভুল করেছে এবং ভুল করার পর সেটা স্বীকার করেছে, শাস্তিও পেয়েছে।
আজ তিনি সেই ভুল পেরিয়ে আবারও বাংলাদেশ ক্রিকেটে অবদান রাখছেন। বাংলাদেশের প্রথম পোস্টার বয় আশরাফুল, বিশ্বের কনিষ্ঠতম টেস্ট সেঞ্চুরিয়ান, কার্ডিফে অস্ট্রেলিয়ার বিপক্ষে শতক, ইংল্যান্ডের বিপক্ষে 94, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিশ্বকাপে ম্যাচ জয়ী 87, এগুলোই বাংলাদেশের ক্রিকেটের সোনালী অধ্যায়।